আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর খামারে আরও একজন নতুন অতিথির আগমন ঘটেছে। আজকে আমাদের যে গাভীটা বাচ্চা দিয়েছে এই গাভীটা মূলত আমাদেরই একটা গাভীর বাচ্চা এবং পরবর্তীতে এটা বকনা হয়। বকনা হওয়ার পরে মূলত একবার বাচ্চা দেওয়ার পরে আজকে দ্বিতীয়বার আবার বাচ্চা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এবছর আমাদের খামারে সাত থেকে আটটা বাছুর হয়েছে। এই বাছুরগুলির মধ্যে প্রায় সবগুলি বাছুরই ষাঁড় বাছুর হয়েছে, একটা মাত্র বকনা বাছুর হয়েছে। সকাল থেকেই বুঝতেছিলাম যে গাভীটা হয়তো আজকে বাচ্চা দিতে পারে, এজন্য মূলত হচ্ছে বাইরে আমরা একটা খুঁটি গেড়ে রেখেছিলাম। তারপর গাভীটাকে আমরা খামার থেকে বের করে এই খুঁটির সাথে বেঁধে রাখবো। আপনারা প্রায় সময় হয়তো দেখেছেন যে আমাদের খামারের গাভীগুলি যখন বাচ্চা দেয় তখন এগুলিকে আমরা বাহির করে বাহিরে নিয়ে আসি। এটার মূলত কারণ হচ্ছে খামারের ভেতরে ফ্লোর থাকার কারণে ওই ফ্লোরের উপরে বাচ্চাগুলি জন্ম নেওয়ার পর ঠিকমতো দাঁড়াতে পারে না, ওদের অনেক কষ্ট হয় এবং ওরা পড়ে গেলে অনেক সময় আঘাত লাগার একটা সম্ভাবনা থাকে। এই গাভীটাকে মূলত আমরা হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের বীজটা দিয়েছিলাম, যে কারণে আলহামদুলিল্লাহ বাচ্চাটা বেশ বড় হয়। আমাদের কয়েকজনে মিলে টেনে এটাকে বের করতে একটু কষ্টই হয়ে যাচ্ছিল। অনেকক্ষণ চেষ্টা করার পর আলহামদুলিল্লাহ আমাদের এই গাভীটা একটা ষাঁড় বাচ্চা দিয়েছে। এবছর যতগুলি গরু আমাদের খামারে বাচ্চা দিয়েছে তার মধ্যে এই বাচ্চাটা সব থেকে উন্নত মানের জাতের দিক থেকে এবং এটার জন্মের পরে যে ওজন হয়েছে সেদিক থেকেও সব থেকে ভালো এবং উন্নত মানের একটা বাচ্চা আমরা পেয়েছি। যেহেতু সকালবেলা গাভীটা বাচ্চা দিয়েছে তাই অন্য অন্য গাভীগুলির দুধ দহন করাটাও আমাদেরকে পরবর্তীতে করতে হয়েছে এই গাভীটাকে এই অবস্থায় রেখে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট করার পর এখন আমরা এই গরুটার দিকে একটু মনোযোগ দেবো, মানে এই গাভীটার দিকে একটু মনোযোগ দিতে হবে। এই গাভীটার দুধ মানে শাল দুধ যেটা আছে সেটা আমাদেরকে বের করে ফেলতে হবে টেনে। আর আমরা আপনাদেরকে আগেও বলেছি যে আধা ঘন্টার মধ্যেই এই শাল দুধ বের করে আমরা ওই নবজাতক বাচ্চাটাকেই খেতে দিই। বাচ্চাটা যেহেতু মাত্র বিশ মিনিট আগে জন্ম নিয়েছে তাই এখনো পর্যন্ত ঠিকমতো ও দাঁড়াতে পারেনি, যে কারণেই আমরা দুধটা দহন করে একটা মানে দুধের যে কেতলি আছে এটার মধ্যে ভরে ওকে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, যতটুকু খাওয়ানো যায় যতক্ষণ পর্যন্ত ও দাঁড়াতে না পারে। অল্প কিছু দুধ ওকে খাওয়ানোর পর আমরা ওকে নিয়ে গেলাম ওর মার বাটের কাছে। তারপর ওকে একটা বাট ধরিয়ে দিলাম মুখের মধ্যে। আলহামদুলিল্লাহ দেখলাম যে ভালোভাবেই খাচ্ছিল আর কি। আর এটা খাওয়ানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে পরবর্তীতে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। মানে এই শাল দুধ যদি আধা ঘন্টার মধ্যে খাওয়ানো যায় তাহলে অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা ওদের বেড়ে যায়। এতক্ষণ তো হলো বাছুরটার যত্ন, এখন মূলত গাভীটার একটু যত্ন নিতে হবে। যত্ন বলতে ওরা বাচ্চা দেওয়ার পর মূলত হচ্ছে গরম পানির সাথে হালকা ভুসি আমরা খেতে দেই। এই গরম পানিটা যদি আমরা ওদেরকে খেতে দেই তাহলে তার কিছুক্ষণ পরেই হচ্ছে যে পেটের মধ্যে যে ফুলটা থাকে এই ফুলটা পড়ে যায় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চা দেওয়ার দুই দিন পর আমরা মূলত এই বাছুরটাকে গোসল করিয়ে দিয়েছিলাম। এর পাশাপাশি ওর দুধটা আমরা সর্বক্ষণিকভাবে টেনে রাখতেছিলাম যাতে করে ম্যাস্টাইটিস না হয়, কারণ এই গাভীটা একটু বেশি দুধের গাভী, যে কারণেই আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিলাম এবং বরফ, তারপর কর্পূর, সরিষার তেল যেভাবে আমরা করি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখাই সেটাও করে রাখতেছিলাম যাতে করে ওলান ফোলা বা এই ম্যাস্টাইটিস সমস্যাটা ওদের ওলানে না হয়, যেটা আমরা করে রাখি আমাদের এখানে তেমন একটা হয় না। বিভিন্ন সময় অনেকে আমাদেরকে ফোন দিয়ে জানতে চান যে ভাই ওলান ফোলা বা ম্যাস্টাইটিস বা ওলান দিয়ে দুধ আসে না বা পানি পানি বা ছাড়া ছাড়া দুধ আসে, এটা সমাধান কি মূলত? তো আজকের ভিডিও তো আপনারা এটা দেখে রাখেন, তাহলে তাহলে হয়তো বুঝতে পারবেন যে এই সমস্যাটার সমাধান আমরা কিভাবে করি। প্রথমে একটা বরফ দিয়ে তারপর সুন্দর করে ওলানটাকে আমরা ডলে নেই। ডলে নেওয়ার পর ওলানে যদি কোনো দুধ থাকে সেটাকে আমরা টেনে ফেলে দেই অথবা হচ্ছে সংগ্রহ করি। এরপর কর্পূর এবং সরিষার তেল একত্রিত মিক্সড করে মানে একটু ঘন করে তারপর ওলানের মধ্যে আমরা সুন্দর করে মাখিয়ে দেওয়ার চেষ্টা করি এবং জোরে জোরে এটাকে চাপতে থাকি যাতে করে ওলানের মধ্যে মানে যে শক্ত জায়গাগুলি আছে ওই জায়গাগুলি নরম হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ছিল মূল প্রসেস। এবং আমাদের খামারের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে আমরা দোয়া চাই, দোয়ার দরখাস্ত রাখি যাতে করে আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করেন, বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।